আগামী বছর ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় বসতে যাচ্ছে T20 বিশ্বকাপের আসর। তার আগে সেপ্টেম্বরে হবে এশিয়া কাপ, যা হবে T20 সংস্করণে। তাই তো বিশ্বকাপের আগে নিজেদের প্রস্তুত করতে T20 ম্যাচকে বেশি গুরুত্ব দিচ্ছে সবাই। এই কারণে বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট বোর্ড যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে, আসন্ন দুই দেশের মধ্যকার সিরিজগুলোতে আর কোনো ওয়ানডে ম্যাচ রাখা হবে না। নতুন পরিকল্পনা অনুযায়ী মে মাসে পাকিস্তান এবং জুলাই মাসে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাওয়া সিরিজগুলো শুধুমাত্র টি-20তেই সীমাবদ্ধ থাকবে। ফলে মে মাসের সিরিজে ৫টি এবং জুলাই মাসের সিরিজে ৩টি মিলিয়ে মোট ৮টি ম্যাচই হবে সংক্ষিপ্ত সংস্করণে। বিশ্বকাপের আগে বেশি সংখ্যক T20 match খেলাই হবে দলের প্রস্তুতির প্রধান অংশ। ফলে বাংলাদেশ পাকিস্তান বোর্ডও একমত হয়েছে যে ওয়ানডে সিরিজের বদলে T20 খেলাই হবে বাস্তবসম্মত সিদ্ধান্ত। ভবিষ্যৎ সফর পরিকল্পনা অনুযায়ী মে মাসে বাংলাদেশ দল পাকিস্তান সফরে যাবে। পূর্বে এখানে ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা থাকলেও নতুন সিদ্ধান্ত অনুসারে তা বদলে হয়েছে ৫ ম্যাচের T20 series. একইভাবে জুলাই মাসে পাকিস্তান দলের বাংলাদেশ সফরও ওয়ানডে সিরিজ থেকে পরিণত হয়েছে ৩ ম্যাচের T20 সিরিজে। বিসিবি সূত্র জানিয়েছে, এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে ২০, ২২ ও ২৪ জুলাই। এফটিপির বাইরে থাকা এই সিরিজ শেষে পাকিস্তান দল ওয়েস্ট ইন্ডিজ সফরে যাবে। এই বিষয়ে বিসিবির এক কর্মকর্তা জানিয়েছেন, সামনে যেহেতু দুটি বড় টুর্নামেন্ট T20 সংস্করণে হবে, তাই এখন থেকেই দলকে প্রস্তুত করাই মূল লক্ষ্য। পাকিস্তান দলও একই রূপান্তর প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের অনেক অভিজ্ঞ খেলোয়াড় দলে নেই, ফলে তারা নতুন দল তৈরি করার চেষ্টা করছে। তাই দুই বোর্ডের সম্মিলিত সিদ্ধান্ত হলো যত বেশি সম্ভব T20 match খেলা, যাতে দলগুলো নিজেদের পরিকল্পনা গুছিয়ে নিতে পারে। তবে সামনে এত T20 match থাকলেও এখনো বাংলাদেশ দলের কোনো T20 অধিনায়ক নেই। নাজমুল হোসেন শান্ত জানিয়ে দিয়েছেন তিনি আর এই সংস্করণে নেতৃত্ব দিতে চান না। তবে বোর্ড চাইলে তিনি টেস্ট ও ওয়ানডে অধিনায়কত্ব চালিয়ে যেতে প্রস্তুত। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির পর তার অধিনায়কত্বের মেয়াদ শেষ হয়েছে। তবে বিসিবি এখনই নেতৃত্বের বড় কোনো পরিবর্তন আনতে চায় না। ধারণা করা হচ্ছে আগামী বোর্ড সভায় জিম্বাবুয়ে সিরিজে শান্তকেই টেস্ট দলের অধিনায়ক রাখার সিদ্ধান্ত নেওয়া হবে। ওয়ানডে দলেও সম্ভবত তিনিই নেতৃত্ব দিবেন। যদিও ওয়ানডে ও T20 অধিনায়কত্ব নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা এই সভায় আসার সম্ভাবনা কম।